রহস্যময় বন গল্পটি শুরু হয় আশা বন নামক সুন্দর অথচ ভয়ঙ্কর বনে, যেখানে লম্বা, সুউচ্চ গাছ গভীর ছায়া ফেলে এবং জাদুকরী প্রাণীর শব্দ বাতাসে প্রতিধ্বনিত হয়। কালীনাথ নামে একজন শক্তিশালী জাদুকরের দ্বারা বনটি ধীরে ধীরে কলুষিত হচ্ছে, যিনি তার অন্ধকার জাদু ছড়িয়েছেন, যার ফলে গাছগুলি শুকিয়ে যাচ্ছে এবং বন্যপ্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। সাহিল একজন সাহসী এবং দুঃসাহসিক যুবক এবং তার জ্ঞানী এবং সাহসী বন্ধু সোনম বনটি অন্বেষণ করার সিদ্ধান্ত নেয়। বনের গভীরে যাওয়ার সময় তারা গ্রামবাসীদের মুখোমুখি হয়, যারা তাদের কালীনাথের অন্ধকার শক্তি সম্পর্কে সতর্ক করে।
কালীনাথকে কেউ হারাতে পারবে না। তার জাদু খুব শক্তিশালী এবং সে প্রতিদিন আরও শক্তিশালী হয়ে উঠছে।
সাহস ও ঐক্যের মুখোমুখি হলে কোনো শক্তিই খুব বেশি শক্তিশালী নয়। আমরা তাকে থামাব। কোয়েস্ট শুরু হয়। সাহিল এবং সোনম ঘন জাদুকরী বনের মধ্য দিয়ে বিভিন্ন মন্ত্রমুগ্ধ প্রাণীর মুখোমুখি হয়। বন রহস্যের সাথে জীবিত এবং তাদের পথ চ্যালেঞ্জে ভরা। একটি বুদ্ধিমান পেঁচা তাদের একটি প্রাচীন গাছের মধ্যে লুকানো একটি জাদুকরী তরবারির দিকে নিয়ে যায়। তলোয়ারটি কালীনাথকে পরাজিত করার চাবিকাঠি ধারণ করে।
এই তরবারি কেবল একটি বিশুদ্ধ হৃদয় দ্বারা চালিত হতে পারে। এটিকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন, কারণ এটি একমাত্র অস্ত্র যা কালীনাথের অন্ধকার জাদুকে ভেঙে দিতে পারে।
জাদুকরের মুখোমুখি হয়ে সাহিল এবং সোনম কালীনাথের দুর্গের কাছে আসার সাথে সাথে আকাশ অন্ধকার হয়ে যায়, কালো মেঘের ঘূর্ণায়মান একটি সুউচ্চ কাঠাম। দুর্গের অভ্যন্তরে কালীনাথ হাড় দিয়ে তৈরি একটি সিংহাসনে বসে আছেন, তার চোখ দুষ্টতায় জ্বলছে।
আপনি কি মনে করেন আপনি আমাকে চ্যালেঞ্জ করতে পারেন? আমি অমর এবং আমার জাদু অতুলনীয়।
আপনার অহংকার হবে আপনার পতন, কালীনাথ। কোনো মন্দ অদম্য। কালীনাথ মেনাকভাবে হাসেন এবং তাদের প্রতি অন্ধকার জাদুবিদ্যার ঝড় প্রকাশ করেন। সাহিল তরোয়াল হাতে নিয়ে তাকে চার্জ করে, যখন সোনম তার গোয়েন্দাগুলি একটি জাদুকরী ইয়েলত আল জঞ্জাল করতে ব্যবহার করে তাদের কালীনাথের আক্রমণ থেকে রক্ষা করে। The dark ক্যাসেলের হৃদয়ে চূড়ান্ত লড়াই, একটি মারাত্মক যুদ্ধ শুরু হয়েছিল। কালীনাথ ছায়া এবং অন্ধকার প্রাণীকে তাদের অভিভূত করার জন্য তলব করে, তবে সাহিল এবং সোনম সাহসের সাথে লড়াই করে। যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে সাহিল মায়াবী তরোয়াল দিয়ে কালীনাথের দুর্বল পয়েন্টটিকে আঘাত করেছিলেন, অন্যদিকে সোনম জাদুকরের মন্ত্রকে ব্যাহত করতে তার ধূর্ততা ব্যবহার করে।
তোমার সন্ত্রাসের রাজত্ব এখন শেষ, কালীনাথ।
একটি চূড়ান্ত আঘাতে কালীনাথের ক্ষমতা ভেঙে যায় এবং তিনি ছাই হয়ে যান। বনের চারপাশের অন্ধকার ম্লান হয়ে যায় এবং মেঘের মধ্য দিয়ে সূর্যের আলো ভেঙে যায়। কালীনাথের জাদুকরী শক্তি হিসাবে বীজটি বিলুপ্ত হয়ে যায়। বনটি আবার জীবনের সাথে প্রস্ফুটিত হয়। ফুল ফোটে, পাখি গান করে এবং মন্ত্রমুগ্ধ প্রাণীগুলি তাদের বাড়িতে ফিরে আসে। তাদের জয় সুনিশ্চিত করার সাথে সাথে সাহিল এবং সোনম দেশে ফিরে আসেন, এমন নায়ক হিসাবে প্রশংসিত হন যারা মন্ত্রমুগ্ধ বনকে অন্ধকার থেকে বাঁচিয়েছিলেন। তাদের জয় সুনিশ্চিত করার সাথে সাথে সাহিল এবং সোনম দেশে ফিরে আসেন, এমন নায়ক হিসাবে প্রশংসিত হন যারা মন্ত্রমুগ্ধ বনকে অন্ধকার থেকে বাঁচিয়েছিলেন।